Hello my dear guys, assalamu alaikum. Welcome to my YouTube channel again. আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিক সম্পর্কে আলোচনা করব, যেটি গনোরিয়া, ডায়রিয়া, অ্যাকিউট সাইনোসাইটিস, শ্বসনতন্ত্রের সংক্রমণ সহ অসংখ্য সমস্যার সমাধান করে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, সিপ্রোফ্লক্সাসিন অ্যান্টিবায়োটিকটি গনোরিয়া, ডায়রিয়া, অ্যাকিউট সাইনোসাইটিস, শ্বসনতন্ত্রের সংক্রমণ সহ অসংখ্য সমস্যার সমাধান করে। তবে যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক medicine, তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ঔষধ খাওয়া বা সেবন করা যাবে না। উপরোক্ত সমস্যার সমাধানে ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে যে অ্যান্টিবায়োটিকটি খাওয়ার কথা বলে থাকেন বা লিখে থাকেন তার নাম হলো Maprocin ট্যাবলেট বা ওরাল সাসপেনশন। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ওরিয়ন ফার্মা লিমিটেড। Maprocin ট্যাবলেটের প্রতি পিসের দাম 15 টাকা করে এবং সাসপেনশনের দাম 100 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ডাক্তার যেভাবে তাদের পরামর্শপত্র লিখবে। তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা 100 থেকে বা 150 থেকে 750 মিলিগ্রাম দিনে দুইবার, শ্বসনতন্ত্রের সংক্রমণের ক্ষেত্রে 250 থেকে 750 মিলিগ্রাম দিনে দুইবার এবং গনোরিয়া বা ডায়রিয়ার ক্ষেত্রে 250 থেকে 500 মিলিগ্রামের ট্যাবলেট দিনে একবার 3 থেকে 5 দিন সেবন করতে পারবেন এবং সেটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অন্যদিকে শিশু ও কিশোরদের ক্ষেত্রে সুপারিশযোগ্য নয়, অর্থাৎ শিশু ও কিশোরদের ক্ষেত্রে এটি না সেবন করাই ভালো বা দেওয়া যাবে না, কিংবা বেশি প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 7.5 থেকে 15 মিলিগ্রাম পার কেজি ওজন হিসেবে দিনে দুইবার কিংবা ডাক্তার যেভাবে বলবে সেভাবে সেবন করাতে পারবেন। অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে এবং ডাক্তার দেখিয়ে খেতে হবে, এটি মাস্ট। এটি সেবনের পর বমি বমি ভাব, ডায়রিয়া, তলপেটে ব্যথা, মাথা ব্যথা, ঝিমুনি, খিঁচুনি, ফুসকুড়ি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবনযোগ্য নয় কিংবা এটি সেবন করা যাবে না, অর্থাৎ নিষেধ। ওষুধটি আলো তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।